এই মুহূর্তে রাজ্যের শাসক দলের কাছে রাজনৈতিকভাবে সবথেকে বড় হাতিয়ার বিজেপির বিরুদ্ধে সেটা হচ্ছে বাঙালি বিদ্বেষ। এই শাসক দলের বক্তব্য যে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা বাঙালি, স্রেফ বাংলা ভাষায় কথা বলার জন্যই তাদেরকে বাংলাদেশি নাম দিয়ে তাদেরকে হেনস্থা এবং গ্রেপ্তার করে বাংলাদেশে পুশ ব্যাক করা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই পুশব্যাকের ঘটনাটি একটি বা দুটি ঘটনা ঘটেছে, কিন্তু বাকি প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভিন পথে এই রাজ্যে এই দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে বা সেই রাজ্যের পুলিশ এবং প্রশাসন তাদেরকে আবার পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিয়েছে বা তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করছে। এরকম কয়েক লক্ষ ইতিমধ্যেই ঘটে গেছে। তার মধ্যে সবথেকে বড় জায়গা হচ্ছে আসাম। আসাম এবং পশ্চিমবঙ্গ এই বাংলাদেশের অনুপ্রবেশের জন্য একেবারে একটা আইডিয়াল একটা স্টেট, এই দুটো স্টেট। কারণ বাংলাদেশের যে সীমান্ত অঞ্চল তা এই দুটো রাজ্যেই ম্যাক্সিমাম, আর সেই কারণে এই দুটো রাজ্যের উপরে বিশেষভাবে নজর দিয়েছে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রক, দেশের স্বরাষ্ট্রমন্ত্রক এই দুটো রাজ্যের দিকে আলাদা করে তারা গুরুত্ব দিচ্ছে এবং নজর দিচ্ছে। পাকিস্তানের ঘটনার পরে পাকিস্তান ভারতের সঙ্গে যে যুদ্ধ বলবো না, এটাকে যে সংঘর্ষ হয়েছিল, তারপরেই এই প্রক্রিয়া আরও বেশি করে বেড়ে যায়। তার মূল কারণ যেটা দেখা যাচ্ছে যে পাকিস্তানের গুপ্তচর ভারতে তারা লুকিয়ে আছে বিভিন্ন প্রান্তে এবং এদের মধ্যে থেকেই যখন ধরা পড়ছে তখন দেখা যাচ্ছে যে এদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ এবং তাদের যে বাসস্থান এবং ঠিকানা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে। আর এই কারণেই বাংলাভাষীদের ওপরে বিভিন্ন রাজ্যের প্রশাসন নজরদারি চালাচ্ছে বাড়তিভাবে। আমরা যদি এই বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে একটু চর্চা করি তাহলে দেখতে পাব যে স্বাধীনতার পরে ওপার বাংলা থেকে যারা এখানে এসেছেন তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। হিন্দু সম্প্রদায় মানে বাঙালি হিন্দু যারা। আর উনিশশো একাত্তর সালের পরে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যায়, তারপরে যারা এসেছেন তারাও অধিকাংশই বলতে গেলে প্রায় আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ এই বাংলাদেশি তারা হিন্দু এবং বাঙালি ভাষী।
ফলে এটা নিয়ে কোনো সমস্যা ছিল না। রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকার বলুন, এ বিষয়ে কখনই আলোকপাত করেনি বা মাথা ঘামায়নি। কিন্তু এই দু হাজার তিন চার সালের পর থেকে হু হু করে বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়ে যায়। এই যারা বাঙালি হিন্দু অনুপ্রবেশকারী এসেছিল তাদের নিয়েই কিন্তু বামফ্রন্ট, বিশেষ করে সিপিআইএম, একটা শক্তিশালী ভোট ব্যাংক তৈরি করেছিল। সেই ভোট ব্যাংকের জোরেই কিন্তু সিপিআইএম বারবার করে তারা বিভিন্ন এই যে ইলেকশনগুলি হয়েছে, লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত বা পুরসভা, প্রত্যেকটি জায়গায় তারা জয়লাভ করেছে এবং তাদের দৌলতেই প্রায় চৌত্রিশ বছর ধরে তারা এক পার্টির কায়েম করে গেছে, ধারে কাছে কাউকে ঘেঁষতে দেয়নি, মূলত এই অনুপ্রবেশকারীদের উপরে ভর করে। আর সেটা বুঝতে পেরে বা জানতে পেরেই মনে আছে যে উনিশশো তিরানব্বই সালে কোনো একটা দিন সংসদে রাজ্যের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, সে সময় বিরোধী নেত্রী এবং কেন্দ্রের মন্ত্রী, তিনি সংসদে এই অনুপ্রবেশ নিয়ে বলতে গিয়ে তার সমস্ত ডকুমেন্টস স্পিকারের ওপরে ছুঁড়ে মারেন। পরবর্তীকালে সংসদে বসে how how করে কাঁদে যে বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশ বেড়ে যাচ্ছে, আমাদের রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এই অনুপ্রবেশকারীদের ভোটেই সিপিএম বারবার করে ভোটে জিতে যাচ্ছে। তিনি এটা একেবারে নির্দিষ্টভাবে বলেছিলেন। আর উনিশশো তিরানব্বই সালে যে একুশে জুলাই নিয়ে হইচই হয় বা শহীদ দিবস পালন করে, সেই শহীদ দিবস কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়েছিল একুশে জুলাই, আপনারা জানেন যে no voter card no vote, এই একটা স্লোগান তিনি তুলেছিলেন। অর্থাৎ পরিচয়পত্র ছাড়া ভোট দেওয়া যাবে না। আর সেই দাবিতেই কিন্তু রাস্তায় নেমেছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিচয়পত্র যখন তৈরি হয় সেটা নিয়েও কিন্তু সিপিএম প্রবল বাধা দিয়েছিল। টিএন শেষন নির্বাচন কমিশনকে পাগলা কুকুর বলেছিলেন সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু। আমরা সবাই জানি, এগুলি একেবারে দিনের আলোর মতো পরিষ্কার, যে এই পরিচয়পত্র দিয়ে ভোটের ভোট প্রক্রিয়া চালু করার জন্য নির্বাচন কমিশনকে কতটা সিপিআইএমের বাধার মুখে পড়তে হয়েছিল। তিন তিনজন অবজারভারকে এই নির্বাচন কমিশনকে এখান থেকে প্রত্যাহার করতে হয়েছিল প্রয়াত মন্ত্রী সুভাষ চক্রবর্তীর বিরোধিতার কারণে। আমরা এগুলি কেউ ভুলিনি। বেশ চলছিল এই সিপিআইএম এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী হিন্দু বাঙালি যারা, তাদের ভোট নিয়ে সিপিএম বেশ চলছিল।
আস্তে আস্তে করে রাজনৈতিক পট পরিবর্তন হয়, দেখা যায় যে ধীরে ধীরে সিপিআইএমের ওপরে একটা অংশ তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আস্তে আস্তে করে সেই ভোটের যে বাক্স, সেই বাক্সে ধস নামতে থাকে, সেখানটায় হাত বাড়াতে থাকে তৃণমূল কংগ্রেস। বর্তমান মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গড়ে ওঠে একটা মহাজোট। রাজ্যের বিভিন্ন জেলাগুলি সমস্ত এই যে সিপিএমের ভোট ব্যাংক, একটা বড় অংশ সেখানে ধস নামে, তারা তৃণমূল কংগ্রেসের জোর দেয় এবং সেই ভোটের জোরেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং ক্ষমতা দখল করে। লক্ষ্য করে দেখবেন দু হাজার আগে এগারোর আগে পর্যন্ত বিজেপির কিন্তু কোনো এখানে সেভাবে প্রভাব ছিল না। যদিও দুজন সাংসদ বিজেপির এই রাজ্য থেকে ছিল, তপন শিকদার এবং জৌল মুখার্জি, কিন্তু বিধানসভাতে মাত্র দুটো আসন নিয়েই বিজেপিকে সন্তুষ্ট থাকতে হয়েছে দীর্ঘদিন। এই বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে তৃণমূল কংগ্রেস ভোটে জয়লাভ করে এবং ধীরে ধীরে করে গোটা পশ্চিমবঙ্গে নিজেদের এক পার্টি যেভাবে ঠিক সিপিএম করেছিল সে একদলীয় কায়েম করতে শুরু করে। এই জায়গায় অবধি তারা ঠিক ছিল। দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো পর্যন্ত লক্ষ্য করে দেখবেন যে এই রাজ্যের যে ডেমোগ্রাফি খুব একটা কিন্তু পরিবর্তন হয়নি। দু হাজার উনিশ সালে যখন বিজেপি এই আঠেরোটা আসন পেল, তারপরেই মাথা ঘুরে গেল শাসক দল তৃণমূল কংগ্রেসের। তারা প্রমাদ গুনতে শুরু করলো যে হিন্দু ভোট বিজেপির দিকে চলে যাচ্ছে, কারণ যারা বাংলাদেশ থেকে এখানে এসছেন, যে সমস্ত বাঙালি হিন্দু, তারা তো ওখানে মার খেয়ে সর্বস্ব তাদের ফেলে দিয়ে এখানে আসতে হয়েছে শুধুমাত্র মান ইজ্জত বাঁচানোর জন্য। মহিলা এবং নারী নির্যাতন কার্যত সারা দেশের মধ্যে একটা আলোড়ন ফেলেছিল। আমাদের মনে আছে যে ইংল্যান্ডের একটা গার্ডিয়ান বলে একটা পত্রিকা বেরোচ্ছিল, সেই গার্ডিয়ান পত্রিকায় লেখা হয়েছিল যে হিন্দু নারী ধর্ষণ হলে এপার বাংলা চোখের জল পড়ে না কেন। সত্যিই তো একটা এমন দিন সূর্য উঠত না বা সূর্য অস্ত যেত না যেখানে বাংলাদেশে হিন্দু নারীরা ধর্ষিতা হয়নি। বলার অপেক্ষা রাখে না, তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ থেকে আটানব্বই শতাংশ বললেও অত্যুক্তি হবে না যে প্রত্যেকে কিন্তু বাঙালি মহিলা। তাদের উপরে যে অকথ্য অত্যাচার, তাদের সম্পত্তি কেড়ে নেওয়া এবং সর্বোপরি এই যে নারীদের উপরে টানা নির্যাতন, ধর্ষণ, এই কারণেই তারা রাতারাতি বাংলাদেশ থেকে এ দেশে চলে এসে নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য তারা এখানটায় আশ্রয় নিয়েছিল। আর সিপিআইএম তাদের এই দুর্বলতার সুযোগ, এই দুরবস্থার সুযোগ নিয়ে বিভিন্ন কলোনি গড়ে তাদের সেই ভোটগুলিকে নিজেদের ব্যাংকে নিয়ে নিয়েছিল। পরবর্তীকালে রাজনৈতিক পালাবদলে এই ভোটটাই আবার তৃণমূল কংগ্রেসের দিকে চলে যায়।
তখনও পর্যন্ত বিজেপির যেহেতু কোনো প্রভাব ছিল না, সেই কারণে তৃণমূলকে জেতানোর জন্য এই ভোট ব্যাংকটা তৃণমূলের দিকে ছিল। কিন্তু দু হাজার উনিশে যখন দেখলো যে আঠারোটা আসন বিজেপি পেয়ে গেছে এবং তারা দেখলো যে একটা ব্যাপক হিন্দু ভোট বিজেপির দিকে চলে গেছে, রাজ্যে রাজ্যে কার্যত রাজনৈতিক মেরুকরণ হয়ে গেছে, তারপরে প্রমাদগুলো বা তৃণমূল কংগ্রেস হু হু করে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হলো। কিন্তু কারা অনুপ্রবেশ করলো? সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ। জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে পঞ্চায়েতগুলি হাতে রাখার কারণে, সেই পঞ্চায়েতের মাধ্যমে স্থানীয় লোকাল নেতৃত্বের কারণে জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড তৈরি করে লক্ষ লক্ষ রোহিঙ্গা থেকে শুরু করে এই বাংলাদেশ অনুপ্রবেশকারী মুসলিমরা তারা বিভিন্ন জেলাতে তারা ছড়িয়ে পড়ে। বিশেষ করে যে সমস্ত সীমান্তবর্তী অঞ্চলগুলি আছে তাদের মধ্যে, তার মধ্যে রয়েছে আপনার মালদাহ, তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এই পাঁচটি জেলা বিশেষ করে। এছাড়াও কোচবিহার রয়েছে, দিনাজপুর রয়েছে, বীরভূমের একটা অংশ রয়েছে। এই জায়গাগুলিতে এই মুসলিমরা তারা ছড়িয়ে পড়ে, অনুপ্রবেশকারী যারা। সবথেকে বেশি এই রোহিঙ্গা অবস্থান নিয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটি জায়গায়। রাতারাতি এখানে তারা নাগরিকত্ব ভোটার তালিকায় নাম তুলে তারা জাল Aadhaar card, voter card, passport তৈরি করে ভারতীয় নাগরিকত্ব সমস্ত প্রমাণ হাতে নিয়ে তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। একটা বড় ষড়যন্ত্রের পেছনে চলেছে, বিরাট ষড়যন্ত্র। মুসলিম ভোট ব্যাংক এখানে দাঁড়াও, মুসলিম কমিউনিটি এখানে বাড়াও, এবং আস্তে আস্তে করে যে মেরুকরণ কথা বলা হচ্ছে সেই ভারতবর্ষের যে জনবিন্যাস, জনজাতি বিন্যাস, তার উপরে আঘাত হানো। আর সেই লক্ষ্যে এই যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ হচ্ছে। লক্ষ্য করলেই দেখা যাবে গত ছ বছরে সব থেকে বেশি যে অনুপ্রবেশ হয়েছে সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ। এরাই এই তৃণমূল কংগ্রেসের এখন ভোট ব্যাংক। প্রায় একশো দশটা আসনে এই মুসলিম ভোটাররা তারা জয় বা পরাজয় নির্ণয় করতে পারে, নির্ণায়ক শক্তি হয়ে গেছে। ভাবা যায় যে রাজ্যে দুশো চুরানব্বইটা আসন, সেই চুরানব্বইটা আসনের মধ্যে একশো দশ থেকে একশো কুড়িটা আসন এই মুসলিমরাই তারা নির্ণায়ক। ফলে বিজেপির কাছে এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে এবং জনজাতি যে বিন্যাস, বিন্যাসকে ঠেকাতে এই মুসলিম সম্প্রদায় যারা রয়েছেন, যারা অনুপ্রবেশ করেছেন গত পাঁচ ছ বছরে, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করানো। অন্তত সংখ্যাটি প্রায় এক কোটির কাছাকাছি বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা দপ্তর, তারা জানিয়েছেন। এই পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতাতে কসবা অঞ্চলে গুলশান কলোনি বলে একটি জায়গা রয়েছে, প্রায় বলতে গেলে নিষিদ্ধ এলাকা। সেখানে সমস্ত বাংলাদেশি এরা কোথা থেকে এসছে, কি তাদের পরিচয়, কারোর কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু প্রায় এক লক্ষ মানুষের বাস হলেও ভোটার সংখ্যা মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার। অর্থাৎ এই যে ভোটার, তারাও আসলে পুরোটাই ভুয়ো, কারণ বারবার করে যে ধরা পড়ছে গ্রামে গঞ্জে, সবটাই দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের কেউ সদস্য, কেউ প্রধান, এমনকি বাংলাদেশের নাগরিক এখানে এসে তারা তার ঠিকানা, তার নাম, পদবি পরিবর্তন করে এখানটায় সে পঞ্চায়েত প্রধান পর্যন্ত হয়ে গেছে। মুর্শিদাবাদ মালদার ঘটনা। ফলে এই মুহূর্তে যে বাঙালি বিদ্বেষ বলে চালানো হচ্ছে বা বাংলা কথা বললেই বাংলাদেশি বলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এর জন্য দায়ী আমাদের এখানকার রাজনৈতিক দলগুলি। প্রথমে সিপিআইএম এবং তারপর তৃণমূল কংগ্রেস। এই অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে তারা নিজেদের স্বার্থ, নিজেদের ক্ষমতা থাকার জন্য যেভাবে রাজনীতি করেছে, তার মাসুল দিতে হচ্ছে আজকে বাঙালিকে। এমনিতেই বাঙালির প্রতি একটা চরম বিদ্বেষ ছিল সারা ভারতবর্ষে প্রথম থেকে স্বাধীনতার আগে, কিন্তু সেটা তো ছিল তাদের বুদ্ধি, তাদের প্রতিভার জন্য, তাদের মেধার জন্য। শুধুমাত্র জনসংখ্যা বৃদ্ধির জন্য বা বিভিন্ন জায়গাতে এই বেআইনিভাবে বসবাস করার জন্য এই বাঙালি বিদ্বেষ শুরু হয়েছে গত পাঁচ বছর ধরে। এটা বলার কোনো অপেক্ষা রাখেন, একটু চোখ রাখলে বা চর্চা করলেই বোঝা যাবে যে এই বাঙালি বিদ্বেষটি কবে থেকে শুরু হয়েছে। বিভিন্ন জায়গাতে খবর হয়, রাজস্থান, গুজরাট, বিভিন্ন জায়গাতে বড় বড় জায়গা জুড়ে এই বাংলা বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে মুসলিম সম্প্রদায়। তারা বেআইনিভাবে সেখানটায় বাড়ি নির্মাণ করে বেশ বহাল তবিয়তে ছিল। যেই সরকার বদলেছে, বিজেপি ক্ষমতায় এসছে এবং এই পাকিস্তানের যে সংঘর্ষ, সে সংঘর্ষ পরেই গোয়েন্দা দপ্তর নড়ে চড়ে বসে এবং দেখা যাচ্ছে যে সারা দেশের বিভিন্ন প্রান্তে এই রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষ, এই বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা এই পশ্চিমবঙ্গ থেকেই তাদের তৈরি করা আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু নিয়ে গিয়ে তারা সেখানটায় নাগরিক হিসাবে তারা বসবাস করছে। ফলে যা হয়, আমাদের এখানে মতো তো ভোটের রাজনীতি কোথাও হয় না, তারা একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে সমস্ত বস্তিগুলিকে, তারা উড়িয়ে দিয়েছে। বাংলাদেশিদের যে বাসস্থান ছিল, অর্থাৎ গুলশান কলোনির মধ্যে যে জায়গাগুলি ছিল সেগুলিকে একেবারে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে সমস্ত বাংলাদেশিদের ধরে বাংলাদেশে পাঠানো তারা ব্যবস্থা করছে। আসাম থেকে ইতিমধ্যে প্রায় দশ লক্ষ বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা ভুয়ো আধার কার্ড এবং সমস্ত তাদের এই ভোটার কার্ড তৈরি করেছিল কংগ্রেস আমলে। বিজেপি যদি পশ্চিমবঙ্গে কোনো কারণে কোনো দিন যদি ক্ষমতায় আসে, তাহলে পশ্চিমবঙ্গ সেই একই চেহারা দাঁড়াবে এবং সেটা আরও মারাত্মক আকারে দাঁড়াবে। কারণ হিসেব বলছে বাংলাদেশ থেকে যারা এসছেন পরবর্তীকালে তাদের মধ্যে প্রায় নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা তৃণমূল ব্যাংকের ভোট ব্যাংক। আর এই ভোট ব্যাংকে থাবা বসাচ্ছে দেখেই নির্বাচন কমিশন ইদানিংকালে যে একটা নির্দেশ, যে বিজ্ঞপ্তি জারি করেছে যে শুধুমাত্র Aadhaar card, voter card, PAN card হলেই হবে না, এগুলিকে এপিক কার্ড হিসেবে ধরা হবে না, তোমার লাগবে বার্থ সার্টিফিকেট এবং মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট বা কোনো মাধ্যমিক স্তরের সেই মার্কশিট হোক বা অন্য কোনো তথ্য প্রমাণ হোক, সেগুলি কাজে লাগবে। এবং এখান থেকে তৃণমূল কংগ্রেস তারা প্রমাদ গুনছে যে বিজেপি আসলে কি চায়। আসলে বিজেপি চায় বাংলা বিজেপি দখল নেবে। মোদ্দা কথা হচ্ছে বাংলা বিজেপি দখল নেবে, আর সেই কারণেই এই নির্বাচন কমিশন আসল জায়গায় ঘা মেরেছে। মহারাষ্ট্র এবং দিল্লি জয়ের পরে পশ্চিমবঙ্গের দিকে নজর পড়েছে দিল্লির, আর সেই কারণে বাংলার উপরে নানাভাবে চাপ সৃষ্টি করছে। এবং তারা জানে যে এই যে ভোটার তালিকা, এই ভোটার তালিকায় আসল কারচুপি, এই ভোটার তালিকায় ভুতুরে ভোটার দিয়েই আসল রহস্য। আর সেই ভোটার তালিকাকে সংশোধন করার জন্য উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। যদি এই ভোটার তালিকা তাদের যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি নিয়ে তারা যদি সাকসেস হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের কপালে কিন্তু দুঃখ আছে। কিন্তু যেই ভোটার তালিকা থেকে যে নামগুলি বাদ যাবে তার মধ্যে বলার অপেক্ষা রাখে না অন্তত পঁচানব্বই শতাংশ মুসলিম ভোটার, যারা এতদিন ধরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ফলে এবারে দু হাজার ছাব্বিশে বিধানসভা যদি ট্রাম্প কার্ড হয়, তাহলে হচ্ছে নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা সংশোধন।